আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাগরিবের নামাজ পড়ার জন্য চলে আসলাম মসজিদে। মসজিদের সামনে একটি খালি জায়গা, দেখুন কত সুন্দর। এই জায়গাটি রাখা হয়েছে, এখানে একটা বড় পার্ক তৈরি হবে পরিকল্পিতভাবে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা জানি সবাই যে ইসরায়েল এবং ফিলিস্তিন সংঘাত চলতেছে। পৃথিবীর অসভ্য বর্বর জাতি ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপর অমানবিক নির্যাতন এবং অত্যাচার এবং তাদেরকে হত্যা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন এই জালিমদেরকে ধ্বংস অবশ্যই করবেন, এতে কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ আজ হোক কাল হোক এরা ধ্বংস হবেই। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে দু একটি কথা বলবো সেটা হলো যে ফেসবুকে অনেকেই দেখি যে বিভিন্ন ধরনের কমেন্ট করে যে ইসরায়েলের কি পতন হবে না, অথবা মুসলমানরা খুব বিপদে আছে, কবে এদের পতন হবে, আল্লাহ কি দেখে না, বিভিন্ন ধরনের কথাবার্তা তারা বলে থাকে। এবং অনেকে বিভিন্ন ধরনের এমন কথা বলে যে আসলে মুখ দিয়ে উচ্চারণ করাও ঠিক না, বিভিন্ন ধরনের সন্দেহ এবং সংশয় প্রকাশ করে থাকে। তাদের উদ্দেশ্যে ইতিহাসের অংশ থেকে কয়েকটি কথা তাদেরকে বলা আর কি, তাদেরকে বলবো ইনশাল্লাহ। আপনাদেরকে একটা প্রশ্ন করি যে সেটা হলো, আপনারা কেউ কি বলতে পারেন যে পৃথিবীর ইতিহাসে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে এ পর্যন্ত মুসলমানদের সবচেয়ে বড় বিপদের সময় কোনগুলো? হয়তো অনেকে জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন মুসলমানদের উপরে ভয়ঙ্করতম কিছু বিপদ এসে পড়ে। যেমন অনেক ন-মুসলমান তারা মোরতাদ হয়ে যায়, ইসলামের ভিতরে মুসলমানদের একটা দল যাকাত প্রদানে অস্বীকার করে, তারপর হচ্ছে ভণ্ড নবীদের আবির্ভাব, অন্যদিক দিয়ে পারস্য রোমের আক্রমণ, মানে চতুর্দিক থেকে এত ভয়ঙ্কর বিপদ যে মনে হয় যে ইসলাম শেষ, মুসলমানরা শেষ, মুসলমানরা মনে হয় আর থাকবে না, পৃথিবীতে নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দূরদর্শী সিদ্ধান্ত এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সমস্ত বিপদ থেকে তিনি উত্তোলন হন। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় পৃথিবীর অর্ধেক মুসলমানদের দখলে চলে আসে। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কিছু বিপর্যয় হয়। পরবর্তীতে উমাইয়াদের শাসন আমলেও বিভিন্ন ধরনের রাজনৈতিক সংঘাত থাকা সত্ত্বেও মুসলমানরা তারা সারা পৃথিবী পরিচালনা করে এবং পৃথিবীর প্রায় সর্বত্র ইসলাম ছড়িয়ে পড়ে। এই যে মুসলমানদের এই বিজয়কার, তার কিছুদিন যেতে না যেতেই তারপরে আসে প্রথম ক্রুসেড। ক্রুসেডাররা এসে মুসলমানদের রাষ্ট্রগুলো দখল করতে থাকে, মুসলমানদেরকে হত্যা করতে থাকে, তাদের উপরে জুলুম নির্যাতন, এমন কোনো অত্যাচার নাই যে তারা করে না। তারপরে ক্রুসেডাররা চলে যায়। তারপরে 1250 সালের দিকে অনুমানিক 1200 সাল থেকে শুরু চেঙ্গিস খাঁর সময়কাল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে শুরু করে এ পর্যন্ত মুসলমানদের উপরে যতগুলো বিপদ এসেছে, সবচেয়ে ভয়ঙ্করতম বিপদ এই চেঙ্গিস খাঁর সময় হয়েছে। চেঙ্গিস খান তখন পৃথিবীতে প্রায় 40 কোটির মতো মানুষ ছিল, তার ভিতরে 6 থেকে 7 কোটি মানুষ সে নির্মমভাবে হত্যা করে। এই জনসংখ্যার বিশাল অংশ ছিল মুসলমান। এখন পৃথিবীর 57টা মুসলমান রাষ্ট্র, অথচ সেই সময়ে ইরাক, ইরান থেকে শুরু করে মুসলমানদের এক একটা রাষ্ট্র চেঙ্গিস খান দখল করত। 15 দিন, 20 দিন, এক মাস ধরে সেখানে হত্যা চালাইতো। কোনো ধরনের বোম, কোনো ধরনের তরবারি ছাড়াই, শুধু কোনো ধরনের বোম, কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ছাড়াই শুধু তরবারি দিয়ে বাগদাদে সে 18 লক্ষের উপরে মুসলমানকে হত্যা করে, ইরানে 10 লক্ষের উপরে মুসলমানকে হত্যা করে। এভাবে পৃথিবীর প্রায় সব দেশে মুসলমানদেরকে একেবারে নিচ্ছিন্ন করে ফেলে। হত্যা করতে করতে সে ধ্বংস চালাতে চালাতে হালাকু খান সর্বশেষ বাগদাদ অবরোধ করে, বাগদাদ দখল করে সেখানে হত্যা, গণহত্যা চালায়। 15 থেকে 20 লক্ষ মানুষকে সেখানে হত্যা করে। পরবর্তীতে তারা কি করলো, সব মানুষ মনে করলো যে মনে হয় ইসলাম পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, এবং এই চেঙ্গিস খাঁর এই বাহিনীকে মানুষ ইয়াজুজ এবং বা মাজুজের বাহিনী বলতো, যে পৃথিবী শেষ, এদের সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে না, এদেরকে ধ্বংস করা একেবারে অসম্ভব। এই ধরনের কিছু একটা মানুষ সেই সময় মনে করত। সেই সময়ের একটা ঘটনা যে একটা বাজারে কয়েকশো মুসলমান একত্রিত একটা বাজারে। এমন সময় চেঙ্গিস খান হালাকু খাঁর দুইজন, হালাকু খাঁর চেঙ্গিস খাঁর বংশের দুইজন মহিলা এদেরকে দেখলো। এদেরকে দেখে সবাইকে বলল মাথা নিচু করে বসে থাকতে। সবাই মাথা নিচু করে বসে রইল। তারপরে সে ক্যাম্পে গিয়ে সৈন্যদেরকে বলল, সৈন্যরা এসে সমস্ত মুসলমানদেরকে জবাই করে হত্যা করেছে। মুসলমানরা এত আতঙ্কিত ছিল। সর্বশেষ হালাকু খান সিদ্ধান্ত নিল যে মিশর আক্রমণ করবে, মিশর দখল করবে। মিশর জয় করার পরে মক্কা, মদিনা, জেরুজালেম, তারপরে ইসলাম পৃথিবী থেকে নিশ্চিহ্ন। হালাকু খান তখন মিশরের যে শাসক ছিলেন সাইফুদ্দিন কুতুজ, তার কাছে হালাকু খান চিঠি লিখেছে, ভয়ঙ্কর কথাবার্তা যে আমি তোমাদের আল্লাহর দুর্বলতা মানুষের সামনে প্রকাশ করে দিব। অহংকারমূলক, ফেরাউনের থেকেও নিকৃষ্ট অহংকারমূলক কথাবার্তাপূর্ণ চিঠি। সাইফুদ্দিন কুতুজ ছিলেন অত্যন্ত একজন যোগ্য রাষ্ট্রপ্রধান এবং সে ছিল একজন সত্যিকারের মুসলমান। সে কি করলো যে সে মনে মনে দেখলো যে এখানে সবচেয়ে বড় সমস্যা হলো যে এই সমগ্র পৃথিবীর মানুষ এই চেঙ্গিস খান, এই হালাকু খান, এই মঙ্গলদেরকে ভয় করে। সবার আগে মানুষের অন্তর থেকে মঙ্গল ভয় দূর করতে হবে। সে দুধের জবাব হালাকু খান যে রাষ্ট্রদূত পাঠিয়েছিল, সেই রাষ্ট্রদূতকে চিঠিতে কোনো উত্তর না দিয়ে দুই দুধের কল্লা কেটে মিশরের যে শহরের প্রধান গেটের সামনে ঝুলিয়ে দেওয়া হলো। এটা দেখে মানুষ অবাক হয়ে যায়, মানুষের মনের ভিতরে ভয় দূর হয়ে যায়। তারপরে আইন জালুতে হালাকু খাঁর সাথে সাইফুদ্দিন কুতুজের এক ভয়ঙ্কর যুদ্ধ হয়, যেটাকে ঐতিহাসিকরা বদরের যুদ্ধের মতোই গুরুত্বপূর্ণ যুদ্ধ হিসেবে যেটাকে বিবেচিত করেন। কারণ এই যুদ্ধে যদি পরাজিত হয় তাহলে পৃথিবী থেকে ইসলাম নিশ্চিহ্ন। সেখানে আল্লাহর রহমতে মঙ্গলরা শোচনীয়ভাবে পরাজিত হয় মঙ্গলরা সেই যুদ্ধে। তারপর থেকে মঙ্গলদের অধপতন শুরু হয়। কিছুদিন যেতে না যেতেই মঙ্গলদের একজন প্রিন্স বার্কি খান ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং এই 30 বছরের ভিতরে সমস্ত মঙ্গলরা তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করে। মঙ্গলরা যখন পৃথিবীর এ প্রান্ত থেকে এ প্রান্ত মুসলিম নিধন শুরু করে দিয়েছে, সামান্য দাওয়াতে, তেমন কোনো দাওয়াত না, তেমন কোনো প্রচারণা না, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে ব্রুনাই, এইসব দেশে সামান্য দাওয়াতে ইসলামের আলো ছড়িয়ে পড়তে লাগলো। তো সেজন্য বলতেছি আসলে ভয় পাওয়ার কিছু না। এখনও পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্র রয়েছে, 200 কোটির উপরে মুসলমান। হয়তো কি ফেসবুক, ইউটিউব বা ইন্টারনেটের কল্যাণে এই খবরগুলো আমরা অতি তাড়াতাড়ি পেয়ে যাই। ইনশাল্লাহ এমন একদিন সময় আসবে যখন ব্রিটেন এবং আমেরিকার হাত ইসরায়েল থেকে সরে যাবে, ইসরায়েল অটোমেটিক নিশ্চিহ্ন হয়ে যাবে। হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই মুসলমানদেরকে জয় দিবেন, আমরা অবশ্যই বিজয় লাভ করব, এতে কোনো সন্দেহ নাই। অতএব হতাশ হওয়া যাবে না, হতাশার কিছুই না। এখন আরব বিশ্বের প্রতিটি দেশ প্রত্যেকের নিজস্ব চিন্তা, নিজস্ব স্বার্থ বা বিভিন্ন কারণে বা তাদের বিভিন্ন ভুল সিদ্ধান্তের কারণে হয়তো এই বিপর্যয় থাকবে না ইনশাল্লাহ, এই বিপর্যয় দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।